Goes again. Liton Das is on fire.
এবার যেন সব জল্পনা কল্পনা অবসর ঘটিয়ে, এমনকি ভক্ত সমর্থকদের চমকে দিয়ে এবার যেন শেষ পর্যন্ত ফরচুন বরিশালে ভিড়িয়েছেন ডেভিড মিলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ফরচুন বরিশালে বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার 2025 সালে BPL লিগে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স, এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে টানা 6 ম্যাচ হতে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতেছেন ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। তবে যেন রংপুর রাইডার্সের বিপক্ষে 2 ম্যাচ খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে তারা। আর তাই তামিম ইকবালের কথা হলো যে এবার BPL লিগে চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে হলে কিছু হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার ফরচুন বরিশালে ফেরাতে হবে। আর তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন প্রতিবারের খেলা তার দলের হয়ে ডেভিড মিলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে আবারও দলে ফেরালেন তিনি। কারণ হচ্ছে গতবার BPL লিগে দেখা গিয়েছে ডেভিড মিলারের মতো hard hitter batsman hard hitting batting performance করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়েছিল ফরচুন বরিশাল দলকে। এমনকি শেষ পর্যন্ত দেখা গিয়েছে ফরচুন বরিশাল হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিয়েছিল এই ডেভিড মিলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই তামিম ইকবাল সব জল্পনা কল্পনা অবসর ঘটিয়ে এবার যেন সবাইকে চমকে দিয়ে ডেভিড মিলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ফরচুন বরিশালে ফিরিয়েছেন তিনি। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। তামিম ইকবালের কথা হলো যে যদি ডেভিড মিলার আগের মতো আমার ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে এবারের BPL লিগেও। আর সেই প্রত্যাশা নিয়ে যেন ডেভিড মিলারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে আবারও আমি দলে ফিরিয়েছি আমার দলে। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা এমনকি ডেভিড মিলারকে দলে নিয়ে আবারও শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি ফরচুন বরিশালকে তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।